নমস্কার, আজকে তোমাদের আমি ক্লাস 10-এর সেকেন্ড অধ্যায় জীবন বিজ্ঞানের সাতটা বই থেকে লাইন বাই লাইন ধরে ধরে বোঝাবো। দেখো, প্রথম সেকেন্ড অধ্যায়ের প্রথমেই কি রয়েছে? ইন্ট্রোডাকশন বা সূচনা। পৃথিবীতে জীবন সৃষ্টি হয়েছিল জড় বস্তুসমূহের ঐক্যবদ্ধ ও বিশেষ এক ভৌত রাসায়নিক সাম্যাবস্থার মাধ্যমে। কি বলছে? জীবন কিভাবে সৃষ্টি হচ্ছে এবং তা বয়ে চলেছে সেটাই কিন্তু প্রথম থেকে আমাদের এই চ্যাপ্টারে বুঝিয়ে দেওয়া হবে। জীবন সৃষ্টি কিভাবে হয়েছিল? জড় বস্তুসমূহ একসাথে মিলেমিশে এমন পরিবর্তন হয়েছিল ভৌত রাসায়নিক সাম্যাবস্থা। ভৌত পরিবর্তন মানে তোমরা জানো, যা এক অবস্থা থেকে আরেক অবস্থায় ফিরে আসে, কিন্তু রাসায়নিক পদ্ধতি হচ্ছে এক অবস্থা যদি একবার রাসায়নিক পরিবর্তন হয়ে যায় আগের অবস্থায় ফিরে আসে না। সাম্যাবস্থা মানে কি? সমান অবস্থা, যে সমস্ত অবস্থায় সমানভাবে জীবন সৃষ্টি হয়েছিল। তারপর বহু বছর ধরে উন্নতির সোপান বেয়ে ধাপে ধাপে ক্ষুদ্র এককোষী জীব থেকে বিবর্তন ও অভিযোজনের হাত ধরে বর্তমানের বহুকোষী উন্নত জীবের আবির্ভাব। কি বলছে? এই জিনিসটা কিন্তু একদিনে হয়নি, বহু বছর ধরে আস্তে আস্তে উন্নতি হয়েছে মানুষের জীবনে এবং এক কোষ, ক্ষুদ্র এক কোষ থেকে জীব কিভাবে বড় হলো, বেড়ে উঠল এবং পরিবর্তন, অভিযোজন মানিয়ে নিতে শিখলো ধীরে ধীরে। আর এখন বহুকোষী অর্থাৎ উন্নত জীব মানুষ কিভাবে উৎপন্ন হলো সেটাই আমরা এই অধ্যায়ে পড়ব। এই সকল বহুকোষী জীব, উদ্ভিদ কিংবা প্রাণী পরবর্তীকালে বহু ধারায় প্রবাহিত হয়েছে। অর্থাৎ তোমরা জানো যে আমরাও আগে মানুষ ছিলাম না, আমরা আগে বনমানুষ ছিলাম এবং বিভিন্ন টাইপের বনমানুষ থেকে আজকে আমরা উন্নততর মানুষে এসে পৌঁছেছি। ঠিক সেরকমই সমস্ত প্রাণীর জীবনটাই কিন্তু একইভাবে প্রবাহিত হয়েছে। জীবন কখনো থেমে থাকে না, জীবন সবসময় প্রবাহমান। দেখো, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমাদের কিন্তু বিভিন্ন রকমের চেঞ্জ আসছে, আমরা কিন্তু একরকম থাকছি না। জীবন জনিত্রী, যেমন জনিত্রী জীব থেকে অপত্য জীব সৃষ্টি হয়। জনিত্রী জীব কোনটা? ধরো একজন মায়ের থেকে যে শিশু উৎপন্ন হচ্ছে সেই মাটাকে বলা হবে জনিত্রী জীব এবং যে শিশুটা উৎপন্ন হবে তাকেই বলা হবে অপত্য জীব। তেমন কোষে অবস্থিত ডিএনএ বা জিন কোষ থেকে কোষে এবং জীব থেকে জীবে প্রবাহিত হতে থাকে। কি বলছে? কোষ যেটা দিয়ে আমাদের জীবন গঠিত হয়েছে সেই কোষের মধ্যে কি রয়েছে? ডিএনএ অথবা জিন। কি করে সেটা? কোষ থেকে কোষে এবং জীব থেকে জীবে আমাদের যে বংশগতির বৈশিষ্ট্য সেগুলো কিন্তু এই ডিএনএ বা জিনই বহন করে।
ফলে জীবের বংশধারা অক্ষুণ্ণ থাকে। দেখেছো, সেটাই বলছে এখানে। জীবদেহ মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে বৃদ্ধিপ্রাপ্ত হয়। আমাদের দেহ কোষ বিভাজনের দ্বারা বেড়ে উঠছে এবং সেই কোষ বিভাজনটা কি? মাইটোসিস কোষ বিভাজন, যেটার সম্পর্কে তোমরা পরবর্তীকালে জানতে পারবে এই অধ্যায়েরই। আবার মিওসিস পদ্ধতিতে জীবের ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে। এই মাইটোসিস আর মিওসিস পদ্ধতি তোমরা আরও কিছুক্ষণ পর জানতে পারবে ডিটেলসে। তারপর কি বলছে? এরপর দেখো কোষ বিভাজন এবং কোষ চক্র। আমরা সেল বা কোষ সম্পর্কে জানব। যে প্রক্রিয়ায় জনিত্রী কোষ, অর্থাৎ যেই কোষ থেকে আরেকটি কোষ উৎপন্ন হচ্ছে সেটাকেই বলা হয় জনিত্রী কোষ, থেকে অপত্য কোষ সৃষ্টি হলে তাকে কোষ বিভাজন বলে। অর্থাৎ একটি প্রাণী থেকে অন্য একটি নতুন প্রাণী যে জন্ম হচ্ছে সেই জনিত্রী কোষ থেকে অপত্য কোষ সৃষ্টি হওয়াটাকেই বলা হচ্ছে কোষ বিভাজন। কোষের বৃদ্ধি ও বিভাজনের বিভিন্ন দশার চক্রাকার আবর্তনকে কোষচক্র বলে। একটা কোষ সৃষ্টি হওয়া থেকে ভাগ হওয়া এবং তারপর নতুন একটি কোষ উৎপন্ন হওয়া বা নতুন একটি প্রাণ উৎপন্ন হওয়া, এই বিভিন্ন যে চক্র, বিভিন্ন যে দশা রয়েছে সেটাকেই বলা হচ্ছে কোষচক্র। বিজ্ঞানী ফ্লেমিং 1880 সালে সালামান্ডারের দেহে প্রথম কোষ বিভাজন পর্যবেক্ষণ করেন। দেখো, বিজ্ঞানী ফ্লেমিং কার দেহে প্রথম কোষ বিভাজন করেন? সালামান্ডার। এটি কিন্তু একটা গিরগিটি জাতীয় প্রাণী, যেই প্রাণীর দেহে প্রথম তিনি কোষ বিভাজন পর্যবেক্ষণ করেছিলেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা এটা স্টার দিয়ে রাখো। কোষ বিভাজনে একটি জনিত্রী নিউক্লিয়াস থেকে দুটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হয়। তাহলে কোষের মধ্যে নিউক্লিয়াস থাকে, তাই বলেছে যে একটি জনিত্রী নিউক্লিয়াস, অর্থাৎ যে মা যার থেকে সৃষ্টি হচ্ছে সেটার থেকে দুটো নিউক্লিয়াস সৃষ্টি হয়। প্রথমে নিউক্লিয়াসে অবস্থিত ক্রোমোজোম, ডিএনএ, জিন ইত্যাদি কোষ বিভাজনে বিশেষ ভূমিকা পালন করে। তাহলে নিউক্লিয়াসের মধ্যে কী কী থাকছে? ক্রোমোজোম থাকছে, ডিএনএ থাকছে, জিন থাকছে, যেগুলো কোষ বিভাজনে বিশেষ ভূমিকা পালন করছে। এবার ক্রোমোজোম, ডিএনএ এবং জিন কি সেটা তোমরা ডিটেলসে জানতে পারবে, আর তার মধ্যে সম্পর্ক কি এটাও জানতে পারবে। প্রথমে দেখো ক্রোমোজোম কি, ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে বুঝে নাও। কোষের নিউক্লিয়াস মধ্যস্থ নিউক্লিয় জালিকা থেকে উৎপন্ন নিউক্লিয় প্রোটিন দিয়ে গঠিত, অর্থাৎ একটি কোষের মধ্যে রয়েছে নিউক্লিয়াস, ঠিক আছে? কোষের মধ্যে যে নিউক্লিয়াস রয়েছে সেই নিউক্লিয়াসের মধ্যে রয়েছে নিউক্লিয় জালিকা।
কোষের মধ্যে কি রয়েছে? নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের মধ্যে রয়েছে নিউক্লিয় জালিকা। সেখান থেকে এক ধরনের প্রোটিন উৎপন্ন হচ্ছে যেটাকে বলা হচ্ছে নিউক্লিয় প্রোটিন। সেই প্রোটিন দিয়ে গঠিত স্বপ্রজননশীল, অর্থাৎ যা প্রজনন করতে পারে বা বংশ বৃদ্ধি করতে পারে বা বাচ্চা উৎপন্ন করতে পারে, যে সূত্রাকার অংশ, তাহলে যে অংশটি জীবের বংশগত বৈশিষ্ট্যগুলি বহন করে, অর্থাৎ সেই প্রোটিনটা যে বংশবৃদ্ধি করতে পারে, যে গঠিত যে অংশটা, সেটা কি করে? জীবের বংশগত বৈশিষ্ট্য, অর্থাৎ কার বংশে কি বৈশিষ্ট্য, যেমন আমরা অনেক সময় বলি যে ও বাবার মতো হয়েছে, মামার মতো হয়েছে, সেগুলো অ্যাকচুয়ালি কি বংশগত বৈশিষ্ট্য, সেগুলো বহন করে। এবং কি প্রজাতির পরিব্যক্তি, প্রকরণ ও বিবর্তন, অর্থাৎ বেড়ে ওঠা বা আস্তে আস্তে যে বৃদ্ধি পাওয়া বা বিভিন্ন রকম বৈশিষ্ট্য, সেগুলোতে মুখ্য ভূমিকা পালন করে যেটা, তাকেই বলা হচ্ছে ক্রোমোজোম। ঠিক আছে, এবার কি বলছে, ক্রোমোজোম কিভাবে তৈরি হয়? কোষের নিউক্লিয়াসের মধ্যে যে জালক থাকে, তারা কিভাবে থাকে জানো তো? তারা একে অপরকে পেঁচিয়ে থাকে। এই ধরনের গঠন হচ্ছে ডিএনএ। ঠিক আছে, ডিএনএ হলো একটি বৃহৎ জৈব অণু, এটা ভীষণ ইম্পর্টেন্ট। আর ডিএনএর ফুল ফর্মটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ কুণ্ডলীকৃত অবস্থায় থাকে অথবা আংশিক মুক্ত, অর্থাৎ পুরোটা পেঁচিয়ে থাকে, নয়তো আংশিক মুক্ত, যে কিছুটা খোলা কিছুটা পেঁচানো এরকম অবস্থায় থাকে। এই অবস্থায় একে বলা হয় নিউক্লিয় জালিকা, যেহেতু জালের মতন পেঁচিয়ে থাকে তাই জন্য বলা হয় নিউক্লিয় জালিকা। কুণ্ডলীকৃত অবস্থায় ডিএনএ প্রোটিন দৃঢ়ভাবে পেঁচিয়ে থাকে। ডিএনএর এই কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। তাহলে ডিএনএর এই পেঁচানো অবস্থাটাকেই বলছে ক্রোমোজোম। কোষ বিভাজনের সময় নিউক্লিয়াস মধ্যস্থ, যখন কোষটা ভাগ হচ্ছে বা বিভাজন হচ্ছে, সেই সময় নিউক্লিয়াসের মধ্যে যে অংশটা থাকে, অর্থাৎ ক্রোমাটিন সূত্র থেকে, ওই অংশটাকে বলা হচ্ছে ক্রোমাটিন সূত্র থেকেই ক্রোমোজোম সৃষ্টি হয়। ক্রোমাটিন জালিকা ও ক্রোমোজোম হল প্রকৃতপক্ষে ডিএনএ অণুর কুণ্ডলীকরণের পৃথক পৃথক অবস্থা। অর্থাৎ ওই ডিএনএ অণুটা যেটা কুণ্ডলীকৃত পেঁচিয়ে রয়েছে, আবার অনেক সময় আংশিক পেঁচিয়েও রয়েছে, সেটাকে বলা হচ্ছে ক্রোমাটিন জালিকা।
মানে ওই বিষয়টাকে এক ক্রোমাটিন জালিকাও বলা হচ্ছে। এগুলো হচ্ছে ডিএনএর কুণ্ডলীকরণ অর্থাৎ পেঁচিয়ে থাকার বিভিন্ন রকম অবস্থার নাম। কোষ বিভাজনকালে নিউক্লিয় জালিকার কুণ্ডলী খুলে গিয়ে, অর্থাৎ যখন কোষ ভাগ হয় তখন ওই জালিকাগুলোর কুণ্ডলী অর্থাৎ প্যাঁচগুলোও খুলে যায় এবং তারপর যে নির্দিষ্ট সংখ্যক ক্ষুদ্র দণ্ডাকার কাঠির মতো অংশে পরিণত হয় তাদের ক্রোমোজোম বলা হয়। বুঝতে পেরেছ? তাহলে কোষটা ভাগ হওয়ার সময় ওই প্যাঁচ খুলে গিয়ে যে কাঠির মতো ক্ষুদ্র দণ্ডাকার যেটা দাঁড়িয়ে রয়েছে কাঠির মতো অংশ পরিণত হয়, সেটাকেই বলা হচ্ছে ক্রোমোজোম। জিন কোথায় থাকে? জিন প্রধানত ক্রোমোজোমে থাকে। ডিএনএর যে নির্দিষ্ট অংশ নির্দিষ্ট প্রোটিন সংশ্লেষের সংকেত বহন করে, অর্থাৎ ডিএনএর যে অংশ প্রোটিন সংশ্লেষের সংকেত বহন করে যা শেষ পর্যন্ত জীবের নানা চরিত্রের প্রকাশে সাহায্য করে, তাকে জিন বলে। অর্থাৎ ডিএনএরও যে ডিএনএর অংশটা যেটা আমাদের জীবনের একদম মরা পর্যন্ত শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকে, সেটা যে বহন করে বৈশিষ্ট্যটা, সেটাই হচ্ছে জিন। ডিএনএর বিশেষ বিশেষ অংশই হলো জিন। বুঝতে পেরেছ? তাহলে দেখো জিনের কী কী বৈশিষ্ট্য রয়েছে। জিন বংশগত বৈশিষ্ট্যকে ধারক ও বাহক, অর্থাৎ আমাদের বংশের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো বহন করে জিন। জিন ক্রোমোজোমে অবস্থিত এবং ক্রোমোজোমের অবিচ্ছেদ্য অংশ। জিনটাও ডিএনএর যেহেতু অংশ জিন, সেহেতু জিনটাও কিন্তু ক্রোমোজোমের মধ্যে অবস্থিত। জিন মুখ্যত ডিএনএ দিয়ে গঠিত, আর ভাইরাসের ক্ষেত্রে আরএনএ জিন রূপে কাজ করে, আর নর্মাল জীবের ক্ষেত্রে ডিএনএ। জিন ক্রোমোজোমের ওপর রৈখিক সজ্জায় অবস্থান করে। কিভাবে অবস্থান করে? রেখার আকারে। এবার কি জিন ডিএনএ ক্রোমোজোমের মধ্যে যে আন্তঃসম্পর্ক, যে পারস্পরিক সম্পর্ক, সেটা সম্পর্কে আলোচনা করব। কোষ যখন বিভাজন হচ্ছে সেই সময় নিউক্লিয় জালিকা অর্থাৎ নিউক্লিয় জালিকা ক্রোমাটিন জালিকা থেকে ক্রোমোজোম সৃষ্টি হয়। আর ক্রোমোজোম কি প্রোটিন দিয়ে গঠিত? নিউক্লিয় প্রোটিন দিয়ে গঠিত। আর তার মধ্যেই সেই ক্রোমোজোমের মধ্যে অবস্থিত হচ্ছে ডিএনএ। আর ডিএনএর যে প্রোটিনটা বহন করছে সেটা হচ্ছে জিন। তাহলে ক্রোমোজোম, ডিএনএ এবং জিন কিন্তু একে অপরের সঙ্গে ভীষণভাবে জড়িত। যে কোষ বিভাজনের সময় নিউক্লিয় জালিকা থেকে ক্রোমোজোম সৃষ্টি হচ্ছে, ক্রোমোজোমের মধ্যে থাকছে ডিএনএ এবং ডিএনএর মধ্যে থাকছে জিন।
বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে? তোমরা ভীষণ ইম্পর্টেন্ট করে ভালোভাবে এটা পড়বে। দেখো তোমাদের তীর চিহ্ন দিয়ে দিয়ে দিয়েছে নিউক্লিয় জালক, তারপরে ক্রোমোজোম, তারপর ডিএনএ, তারপর জিন হলো। এবার আসবো ক্রোমোজোমের প্রকারভেদ, টাইপস অফ ক্রোমোজোম। কটি ভাগে ক্রোমোজোমকে ভাগ করা হচ্ছে? দেহ গঠন ও লিঙ্গ নির্ধারণের বৈশিষ্ট্য অনুসারে ক্রোমোজোম দু রকমের হয়। কি কি? একটা অটোজোম ও সেক্স ক্রোমোজোম। তাহলে এটা ভীষণ ইম্পর্টেন্ট, এই জায়গাটা তোমরা ভীষণ ভালোভাবে পড়বে। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 46টি, অর্থাৎ 23 জোড়া, 46টি অর্থাৎ 23 জোড়া। এটা ভীষণ ইম্পর্টেন্ট। এদের এক জোড়া লিঙ্গ নির্ধারণে অংশগ্রহণ করে, অর্থাৎ প্রাণীটি পুরুষ হবে না স্ত্রী হবে সেই সাহায্য করে হচ্ছে এক জোড়া। এদেরকেই বলা হয় সেক্স ক্রোমোজোম। ঠিক আছে, পুরুষদের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম হচ্ছে XY প্রকৃতির এবং স্ত্রীলোকদের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম হলো XX প্রকৃতির। তোমরা জায়গাটা খুব ভালোভাবে বুঝবে এই দুটো পার্থক্যটা। স্ত্রীলোকেরা এক প্রকারের গ্যামেট এক্স টাইপ এবং পুরুষরা দু রকমের গ্যামেট এক্স ও ওয়াই উৎপন্ন করে। তাই স্ত্রী গ্যামেটকে বলা হয় হোমোগ্যামেট। ভালোভাবে তোমরা আন্ডারলাইন করে নাও হোমোগ্যামেট, এবং পুং গ্যামেটকে হেটেরোগ্যামেট বলে। তো এটা গেল যেটা দিয়ে লিঙ্গ নির্ধারণ করা হয়। আর বাকি যে 22 জোড়া বা 44টি, সেটা দিয়ে কি হয়? সেটা দিয়ে ক্রোমোজোম দেহের চারিত্রিক বৈশিষ্ট্য নির্ধারণে অংশ নেয়। অর্থাৎ আমাদের যে বৈশিষ্ট্যগুলো বা আমাদের অতীতের পূর্বপুরুষ থেকে যে বৈশিষ্ট্যগুলো আমরা পাই বা আমাদের কি বৈশিষ্ট্য বর্তমান সেগুলো নির্ধারণ করছে বাকি 22 জোড়া। আর আর এক জোড়া সেটা হচ্ছে কি লিঙ্গ নির্ধারণ করছে, যে সে ছেলে না মেয়ে বা পুরুষ না মহিলা সেটা নির্দেশ করছে। ঠিক আছে, তাহলে প্রকারভেদটা তোমাদের কাছে নিশ্চয়ই ক্লিয়ার। পরের পাতায় তোমাদের সেক্স ক্রোমোজোম আর অটোজোম দুটোর কিন্তু ভালোভাবে সংজ্ঞা করে দিয়েছে। এবার দেখো ক্রোমোজোমের সংখ্যা কি বলছে, একটি নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যা সবসময় ধ্রুবক থাকে, অর্থাৎ সবসময় একই থাকে, যেটা চেঞ্জ হয় না। মানুষের দেহকোষের ক্রোমোজোম সংখ্যা 46টি এবং গ্যামেটের শুক্রাণু এবং ডিম্বাণু ক্রোমোজোম সংখ্যা 23টি। তাহলে দেহকোষের 46টি এবং গ্যামেটের হচ্ছে 23টি। উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীর দেহকোষের ক্রোমোজোম সংখ্যাকে ডিপ্লয়েড সংখ্যা বলে, অর্থাৎ যারা উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণী তাদের দেহকোষের সংখ্যাকে বলা হয় ডিপ্লয়েড। ক্রোমোজোম যখন একক সংখ্যক সেটে অর্থাৎ গ্যামেটের মধ্যে থাকে তখন তাকে বলা হয় হ্যাপ্লয়েড সেট। যেমন মানুষের জননকোষের ক্রোমোজোম সংখ্যা 23 = n। অপরপক্ষে ক্রোমোজোম সংখ্যা যখন দুটি হ্যাপ্লয়েড সেটে থাকে তখন তাকে ডিপ্লয়েড সেট বলে। যেমন মানুষের দেহকোষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46 = 2n। তাহলে তোমরা এই ক্রোমোজোমের সংখ্যার জায়গাটা পড়বে এবং এরপর ক্রোমোজোমের গঠন তোমাদেরকে আমি নেক্সট ক্লাসে বলে দেব। তোমরা যদি নেক্সট পার্ট চাও অবশ্যই কমেন্ট করো, আর যে কোনো জায়গায় সমস্যা হলে বা যে কোনো অংশ বুঝতে হলে, বুঝতে না পারলে তোমরা কমেন্ট করে জানাও, আর কি বই তোমরা পড়তে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।